আপনারা কি জানেন ভারতবর্ষে এমন একটি রাজ্য আছে যেখানকার বাসিন্দাদের কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় না? আজকের দিনে দাঁড়িয়ে যেখানে মধ্যবিত্তদের দুশ্চিন্তার অন্যতম কারণ হলো হাই ইনকাম ট্যাক্স রেট, সেখানে সিকিম ভারতের এমন একটি রাজ্য যার বাসিন্দাদের কোনো ইনকাম ট্যাক্স দিতে হয় না। কেন সিকিমের জন্য এই ভিন্ন নিয়ম? আসলে সিকিম স্বাধীনতার একদম প্রথম থেকেই ভারতবর্ষের অংশ ছিল না। এটি ভারতবর্ষের অন্তর্ভুক্ত করা হয় 1975 সালে under the special status of Article 371F of Indian Constitution. এর আগে সিকিমে রাজা চগিয়াল রাজত্ব করতেন। তার পলিসি অনুসারে সেখানকার কোনো বাসিন্দাকে ইনকাম ট্যাক্স দিতে হতো না। সিকিমের ভারতের অন্তর্ভুক্তির সময়ও এই ট্যাক্স সিস্টেমকে পরিবর্তন না করার শর্ত রাখা হয় এবং তৎকালীন ভারত সরকার তাতে রাজিও হয়ে যায়। কিন্তু এবার আপনি যদি মনে করে থাকেন যে সিকিমে গিয়ে বাড়ি বানাবেন ট্যাক্স যাতে না দিতে হয় সেই জন্য,
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
তবে আপনি ভুল ভাবছেন। কারণ এই ট্যাক্সে ছাড় শুধুমাত্র তাদের জন্যই যারা অ্যাকচুয়াল সিকিম ডাইনেস্টির পার্ট ছিল, অর্থাৎ যাদের নাম সিকিম সাবজেক্ট রেজিস্টারে অন্তর্ভুক্ত করা আছে। ইনকাম ট্যাক্সের ছাড়ের পাশাপাশি রয়েছে ডিভিডেন্ড এবং সিকিউরিটির ওপরও ছাড়। তাছাড়া মিউচুয়াল ফান্ড এবং ইন্ডিয়ান সিকিউরিটিজে ইনভেস্ট করার জন্য এখানকার বাসিন্দাদের প্যান কার্ড ম্যান্ডেটরি নয়।